হ্যালো প্রাণ, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি গতকালকে গিয়েছিলাম হোপ স্ট্রিট মার্কেটে। তো হোপ স্ট্রিট মার্কেটে এখন আমার বেশি বেশি ঘন ঘনই যাওয়া হবে, কারণ আমি আমার ছেলেকে কোচিং সেন্টারে দিয়েছি, ওখানে ছেলেকে রেখে আমি একটু ভিডিও করছিলাম। তো অ্যাড্রেসটা বলে নেই, দশ নম্বর গুলচত্বর থেকে একটু সামনে এগোলে হোপ স্ট্রিট মার্কেট শুরু হয়ে যাবে, একদম আইডিয়াল স্কুলের আগে থেকেই শুরু হয়ে গেছে। আর আমি যে গলিতে আজকে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে দশ নম্বর মেইন রোড থেকে হাতের বামে একদম আইডিয়াল স্কুলের গা ঘেঁষেই যে গলিটা গিয়েছে সেই গলিতে দুইটা ভ্যান বসেছে, ওখান থেকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। এই যে বাউন্ডারি দেওয়ালটা, এটা হচ্ছে আইডিয়াল স্কুলের বাউন্ডারি দেওয়াল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ক্রোকারাইজ আইটেম, যারা কিনতে চান চলে আসতে পারেন এই হোপ স্ট্রিট মার্কেটে। এই যে পোর্সিলিনের এই প্লেটটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা চাচ্ছিল একদম একদম তিনশো টাকা। তো কেউ চাইলে আপনারা ছয়টা নিতে পারেন, বারোটা নিতে পারেন, সেই অনুযায়ী পার পিস তিনশো টাকা পড়বে। আর ব্ল্যাক কালারের এই রাইস প্লেটটা পড়বে একশো আশি টাকা। তো একটু দামাদামি করে কিনতে হবে, সব কিছুরই একটু প্রাইস বেড়ে বেড়ে গেছে আগের থেকে। আগে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু এবার মনে হচ্ছে একটু প্রাইসটা একটু হাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই প্ল্যান্ট পটটা, মানি প্লান্ট যদি ঘরে রাখতে চান, কেউ যদি নিতে চান, এই সুন্দর সুন্দর এই এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। তো অনেক আইটেম আছে এখানে, ওই সামনে দেখাচ্ছি সুগার পট বা বয়ম টয়ম, মানে অনেক অনেক আইটেম আছে, সবগুলি তো দেখানো সম্ভব না, কিছু কিছু আমি দেখাচ্ছি। এইখানে এই যে চায়ের কাপ বা পানি খাওয়ার মগ বা কফি মগ যেটাই বলেন না কেন, এইগুলি পার পিস পড়বে দেড়শো টাকা করে। কেউ চাইলে সেট সহ ছয়টাও নিতে পারেন বা সিঙ্গেল হিসেবেও নেওয়া যায়। এখানে এই যে ডিশগুলি দেখাচ্ছে এগুলি তিনশো টাকা করে পার পিস পড়বে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম আছে। তো এই যে টিপটটা, এই টিপটটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। আর ওনারা কেন জানি একটু দাম কমাচ্ছিল না, আমি অনেক কিছু কেনার জন্য দাম চার্জ করছিলাম, একদম ফিক্সড প্রাইস বলে। এই যে স্যুপের বাটিটা, স্যুপ বাটিটা এটা পড়বে একশো টাকা, তো একশো থেকে একশো বিশ টাকা দাম চাচ্ছিল এরকম। তো এখানে অনেক কিছুই আছে। তো আমি এই কালারটা বেশ পছন্দ, ভালো লাগছিল, তো আমি ভাবলাম যে এটার সাথে কিছু সেট করে আস্তে আস্তে সেট করব। তো আমি এই বাটিটা কিনলাম, তিনশো টাকা দিয়ে কিনেছিলাম। তো এই যে পটগুলি দেখতে পাচ্ছেন, এগুলিতে আপনার চিনি রাখতে পারেন কিংবা লবণ রাখতে পারেন রান্না করে, অনেক কিছু কাজে লাগবে। এই যে এই চায়ের যে কাপের যে সেটটা দেখতে পাচ্ছেন, এই ছয়টার প্রাইস পড়বে পনেরোশো টাকা, পার পিস মনে হয় দেড়শো টাকা করে পড়বে। তো এইভাবে যদি ডিনার সেট কেউ অর্গানাইজ করে নিতে চান, এখান থেকে সুন্দর করে ডিনার সেটও নিতে পারেন। তো এই যে আমি একটা বাটি নিলাম, এই বাটিটা আমার খুবই পছন্দ হয়েছে, তো ভাবলাম যে এটা কালারটা একটু অন্যরকম, এইগুলি আমি সেট করব। তো এই যে কমলা কালারের যে কাপটা দেখাচ্ছি, এটা পার পিস পড়বে একশো টাকা। এখানে অনেক কালার আছে। তো এই মগটাও পার পিস হচ্ছে দেড়শো টাকা। তো এখানে দুইটা ভ্যানের আমি দেখাচ্ছি, এটা আরেকটা ভ্যান, ওই ভ্যান থেকে চলে আসছি। এই টিপটটা প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, একদম কিউট, দেখতে খুব ভালো লাগছিল। আর স্কোয়ার শেপের এই পিরিচগুলি, এইগুলি পড়বে একশো টাকা করে পার পিস। তো এই যে এই সার্ভিং ডিশটা, এইটা চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। আর মাছ শেপের, মাছের যে শেপের ডিশটা দেখতে পাচ্ছেন সার্ভিং ডিশটা, সেটা প্রাইস চাচ্ছিল এক হাজার টাকা। তার নিচেরটা একদম একটু বড় সার্ভিং ডিশ, ওটা চাচ্ছিল পনেরোশো টাকা। তো আমি একটু বার্গেনিং করছিলাম। আর এই যে স্পুন হোল্ডার বা সসের বাটি, ইয়া সসও সার্ভ করা যায়, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। তো এখানে আরও আরও অনেক কালেকশন আছে। এই বাটিগুলি পার পিস একশো টাকা করে, সবাই জানেন এগুলি একশো টাকা করে, একশো বিশ টাকা করে। তো এখানে অনেক অনেক আইটেম দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু একটু করে শেয়ার করি। আর এখানে সন্ধ্যা টাইম তো খুব রাশ ছিল। এই কফি মগটার কালারটা চমৎকার ছিল, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম একশো পঞ্চাশ টাকা। আমি নেওয়ার জন্য বললাম, তো মামা বললো যে একশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। এটাও
তো এই মগগুলি দেখতে কিন্তু দারুণ ছিল। আর যারা সেট করে নিতে চান আপনারা চলে আসতে পারেন এই ভ্যানগুলিতে। সামনেও অনেক ভ্যান আছে, হোপের গলিতেও অনেক ভ্যান আছে, মানে অলিতে গলিতে এই ভ্যানগুলি পাওয়া যায়। আর এই বাটিগুলি কিন্তু দারুণ লাগে। ছয়টা যদি সেট করে নেওয়া যায় একশো বিশ টাকা করে চাচ্ছিল, একশো টাকা হলে হয়তো দিয়ে দেবে। তবে এই সেট যারা মিলিয়ে মিলিয়ে কিনতে পারেন, একটু ডিনার সেট অর্গানাইজ করলে খুব ভালো লাগবে। তো এই যে এই কালারটা একটু কমন ছিল এখানে, আর দেখতে কিন্তু সামনাসামনি অনেক সুন্দর ছিল। তো যারা নিতে চান চলে আসতে পারেন এই ভ্যানগুলি।